Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি অধ্যায়ভিত্তিক মক টেস্ট ক্লাস, যেখানে আমরা বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রত্যেক দিন সকাল 9টার দিকে অধ্যায়ভিত্তিক জিকে জিএস পেপারের প্রশ্নগুলো আলোচনা হচ্ছে। জিএস পেপারে আমরা ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। ইতিহাসে প্রাচীন যুগ, মধ্যযুগ কমপ্লিট করার পর আধুনিক যুগের বেশ কয়েকটি অধ্যায় কমপ্লিট হয়েছে। আমরা আজকে যে অধ্যায়টি আলোচনা করব সেটা হলো 19 শতকে ভারতের সমাজ সংস্কারক আন্দোলন। এখানে বিগত বছরে অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে যেসব প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। স্টুডেন্ট, তোমরা যারা পুরনো ভিডিওগুলো দেখোনি তোমাদেরকে বলবো অবশ্যই পুরনো ভিডিওগুলো দেখে নিবে, প্রত্যেকটা ভিডিওস দেখবে যাতে তোমরা সমস্ত প্রশ্ন কমন পাও। লিঙ্ক ডিসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। আমাদের Smartgalaxy coaching সেন্টারের অফলাইন ব্রাঞ্চে ক্লাস হয়, অনলাইন এবং আবাসিক সমস্ত ক্লাস হয়। তো তোমরা আমাদের Smartgalaxy coaching সেন্টারে চাইলে ভর্তি হতে পারো। প্রথম প্রশ্ন দেখো আজকের, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? অপশন বলছে রামমোহন রায়, পরাশ বলছে দেবেন্দ্রনাথ ঠাকুর, পরাশ বলছে এইচ.বি. ডিরোজিও ও স্বামী বিবেকানন্দ। দেখো এই অধ্যায়টা যেটা আমরা আজকে আলোচনা করবো, অর্থাৎ 19 শতকে ভারতের সমাজ সংস্কার আন্দোলন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এখানে কতগুলো সমাজ, যেখানে হচ্ছে সমাজ সংস্কারক আন্দোলনে যেসব সভাগুলো প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো তো থাকছেই, পাশাপাশি অনেক ব্রিটিশ যারা ভারতের সমাজ সংস্কারের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, পাশাপাশি ভারতীয় সমাজ ব্যবস্থায় ভারতীয় সমাজ সংস্কারক যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের নিয়ে সমস্ত প্রশ্নগুলো থাকছে। এখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসবেই। বিশেষ করে আমাদের যে পিএসসির পরীক্ষাগুলো, সেখানে এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট। WBP এবং ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যেসব পরীক্ষা রয়েছে সেগুলোতে এগুলো প্রশ্ন আসবেই। তো প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? অপশন বলছে রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, এইচ.বি. ডিরোজিও, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখো, কে বাংলায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? বাংলায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? অপশন বলছে উইলিয়াম জোন্স, পরামর্শ বলছে ড্রিঙ্ক ওয়াটার বেথুন, পরামর্শ বলছে ডেভিড হেয়ার। সঠিক উত্তর হবে দেখো উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। দেখো WBCS prelims 2007, 2000, 1999 অনেকবার প্রশ্নটা এসেছে। এছাড়াও বিভিন্ন পরীক্ষার প্রশ্ন এটা এসেছে। পরেরটা দেখো, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, হেনরি লুই বিবিট ডিরোজিও, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়। সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়, যিনি প্রথম ভারতের আধুনিক মানুষ এবং সমাজ সংস্কারকের, ভারতের সমাজ সংস্কারের জনক রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন।
কে জাতীয় গৌরব সম্বোধনী প্রতিষ্ঠা করেছিলেন? জাতীয় গৌরব সম্বোধনী এর মধ্যে কে প্রতিষ্ঠা করেছেন? প্রিন্স দ্বারকানাথ, ঈশ্বরচন্দ্র গুপ্ত, রাজনারায়ণ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। স্টুডেন্ট, তোমরা ভিডিও স্টপ করে দিয়ে নিজেরা প্রশ্নের উত্তর করতে পারো, তারপরে উত্তরটা মিলিয়ে নিবে। এইভাবে তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে কে জাতীয় গৌরব সম্বোধনী প্রতিষ্ঠা করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন দেখো, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন কে? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়। রামকৃষ্ণ মিশন স্থাপন করেন কে? রামকৃষ্ণ মিশন কে স্থাপন করেন? রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, দেবেন্দ্রনাথ ঠাকুর, দয়ানন্দ সরস্বতী। রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ। ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে? ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা G K Gokhale, M G Ranade, B G Tilak নাকি ভিডি সাভারকর? সঠিক উত্তর হবে G K Gokhale. G K Gokhale. Asiatic Society প্রতিষ্ঠিত হয় কত সালে? এশিয়াটিক সোসাইটি, এটা আলোচনা করলাম। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1784 সালে। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, আত্মারাম পাণ্ডুরং নাকি দয়ানন্দ সরস্বতী? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরং। আত্মারাম পাণ্ডুরং। ভারতীয় রেনেসাঁসে ভোরের শুকতারা বলা হয় কাকে? ভারতীয় রেনেসাঁসে ভোরের শুকতারা কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, এম.কে গান্ধী, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়। কে স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেছিলেন? স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? অশ্বিনী কুমার দত্ত, সূর্য সেন, পুলিন দাস, রবীন্দ্র ঘোষ। সঠিক উত্তর হবে অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্ত। কে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেছিলেন? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে স্থাপন করেছিলেন? বিপিনচন্দ্র পাল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বারীন্দ্র ঘোষ নাকি উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়? ভারতীয় রেনেসাঁস ভারত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশন খ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কে ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিলেন? ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? অপশন বলছে গুরু সদয় দত্ত, পরশন বলছে বাল গঙ্গাধর তিলক, দয়ানন্দ সরস্বতী, পরশন বলছে স্বামী বিবেকানন্দ। ব্রতচারী আন্দোলনে গড়ে তুলেছিলেন বা ব্রতচারী প্রতিষ্ঠাতা হলেন গুরু সদয় দত্ত।
কে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? Academic association Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Derozio, Ishwarchandra Gupta. Academic association প্রতিষ্ঠা করেছিলেন ডিরোজিও, লুইস ভিভিয়ান ডিরোজিও, তিনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত করেছিলেন। ডিরোজিওর অনুগামীদের ইয়াং বেঙ্গল বলা হয়। ব্রাহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? চন্দ্রশেখর দেব, প্রসন্ন কুমার ঠাকুর, তারাচাঁদ চক্রবর্তী, দ্বারকানাথ ঠাকুর। ব্রাহ্মসভার প্রথম সচিব ছিলেন তারাচাঁদ চক্রবর্তী। তারাচাঁদ চক্রবর্তী হবে সঠিক উত্তর। কে নব্যবঙ্গ আন্দোলনে প্রেরণা ছিলেন? নব্যবঙ্গ আন্দোলনে প্রেরণা কে ছিলেন? একটু আগে আলোচনা করলাম, বললাম Henry Vivian Derozio, Louis Henry Vivian Derozio. কেরলে ভাইকম সত্যাগ্রহ হয়েছিল অস্পৃশ্য দূরীকরণের জন্য, মন্দির সেবার জন্য, দেবদাসী প্রথা নিষিদ্ধ করার জন্য, মন্দির কর্তৃপক্ষকে অব্রাহ্মণদের পুরোহিত হিসেবে নিয়োগ করতে বাধ্য করার জন্য, নিম্নবর্গের জন্য মন্দিরে প্রবেশ পথ খুলে দেওয়ার জন্য। কেরলে ভাইকম সত্যাগ্রহ কিসের জন্য হয়েছিল? এবার 2023-এর WBCS এই প্রশ্নটা এসেছিল। তো কিসের জন্য? নিম্নবর্গের জন্য মন্দিরের প্রবেশ পথ খুলে দেওয়ার জন্য হয়েছিল। অপশন ঘ, নিম্নবর্গের জন্য মন্দিরের প্রবেশ পথ খুলে দেওয়ার জন্য। বিংশ শতকে নিম্নলিখিত কোনটি মন্দির প্রবেশ আন্দোলন ছিল? ভাইকম সত্যাগ্রহ, মালাবার গুরুভায়ুর সত্যাগ্রহ, বাংলায় মুন্সিগঞ্জ কালী মন্দির সত্যাগ্রহ, নাকি উপরের সবগুলি? তো বিংশ শতকে নির্মিত মন্দির প্রবেশ আন্দোলন যেগুলো হয়েছিল এগুলো সবই ভাইকম, মালাবার গুরুবায়ুর সত্যাগ্রহ, বাংলায় মুন্সিগঞ্জ কালী মন্দির সত্যাগ্রহ, সবগুলোই। কখন এবং কার দ্বারা নায়ার সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? 1905 সালে নারায়ণ গুরু, 1910 TM Nair, 1914 PM Padmanabha Pillai, 1916 Ramakrishna Pillai. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1914 পদ্মনাভ পিল্লাইয়ের দ্বারা নায়ার সোসাইটি গঠিত হয়েছিল। নিম্নলিখিত কে 1880-র প্রথমার্ধে আর্য মহিলা সমাজ গঠন করে? আর্য মহিলা সমাজ গঠন করে স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, পণ্ডিত রমাবাই, রমাবাই রানাডে। সঠিক উত্তর হবে পণ্ডিত রমাবাই, পণ্ডিতা রমাবাই।
কার আত্মজীবনী লুকিং ব্যাক এর লুকিং ব্যাক 1990 মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা? কার আত্মজীবনী লুকিং ব্যাক এর 1890 সালে মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার অভিজ্ঞতা বর্ণিত হয়েছিল? কার আত্মজীবনীতে মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অভিজ্ঞতা বর্ণিত হয়েছে? ধন্দকেশর কার্বে, কেটি তেলাং, জ্যোতিবা রাও ফুলে নাকি ডক্টর বি আর আম্বেদকর? এটা সঠিক উত্তর হবে ধন্দকেশর কার্বে, ধন্দকেশর কার্বে। মাদ্রাজে জাস্টিস পার্টি মুভমেন্টকে যে নামে পরিচিত ছিল? জাস্টিস পার্টি মুভমেন্ট মাদ্রাসে কী নামে পরিচিত ছিল? Self respect League, Dravid Kazhagam না দুটোই নাকি নিম্নবর্ণের লীগ? সঠিক উত্তর হবে সেলফ রেসপেক্ট লীগ এবং দ্রাবিড় কাজাঘাম, এটা দুটোই, উভয় উত্তর। থিওসফিক্যাল সোসাইটির ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? থিওসফিক্যাল সোসাইটির ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? Henry Derozio, Annie Besant, Bhagini Nivedita, Madam H P Blavatsky. সঠিক উত্তর কী হবে? Madam H P Blavatsky. কাকে ঐতিহ্যবাদী আধুনিকতাবাদী বলা হয়? ঐতিহ্যবাদী আধুনিকতাবাদী কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, বিজি তিলক। সঠিক উত্তর হবে ঐতিহ্যবাদী আধুনিকতাবাদী হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠাতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এর মধ্যে কোন বইটি স্বামী বিবেকানন্দের রচিত? স্বামী বিবেকানন্দের রচিত বইটির নাম কি? কথামালা, কথামৃত, কথামালা, বর্তমান Bharat, a nation is in making. সঠিক উত্তর হবে বর্তমান ভারত, বর্তমান ভারত। নিম্নলিখিত কোন গ্রন্থটি স্বামী দয়ানন্দ সরস্বতী রচনা করেননি? স্বামী দয়ানন্দ সরস্বতী রচনা করেননি। সত্যার্থ প্রকাশ, বেদ প্রকাশ, সত্যার্থ ভূমিকা, বেদ ভাষ্য ভূমিকা। যেটা রচনা করেনি সেটা হলো সত্যার্থ ভূমিকা, সত্যার্থ ভূমিকা। নিম্নলিখিত কারা থিওসফিক্যাল সোসাইটি প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন? থিওসফিক্যাল সোসাইটির প্রকৃত প্রতিষ্ঠাতা কারা? Madam H P Blavatsky, Mrs Annie Besant, Colonel H S Olcott নাকি কর্নেল ও পি ওয়ালবার্ন?
সঠিক উত্তর যেটা হবে সেটা হলো মাদাম HP Blavatsky এবং কর্নেল HS Olcott. অর্থাৎ এখানে অপশন গ হবে রাইট আনসার, অপশন গ। নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল এমন ধর্মীয় সংস্কার আন্দোলন কোনটি? ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন নাকি সবগুলোই? সঠিক উত্তর হবে আর্য সমাজ। আর্য সমাজ। নিম্নলিখিত কোন সামাজিক এবং ধর্মীয় আন্দোলন ভারত ভারতীয়দের জন্য স্লোগান তুলেছিল? ভারত ভারতীয়দের জন্য এই স্লোগানটি তুলেছিল কোন সামাজিক ধর্মীয় আন্দোলন? ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, আর্য সমাজ, সত্যশোধক সমাজ। সঠিক উত্তর হবে আর্য সমাজ। ভারত ভারতীয়দের জন্য এই স্লোগানটি তুলেছিল আর্য সমাজ। রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন এর মধ্যে কোনটি? রাজা রামমোহন রায়, ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, রামকৃষ্ণ মিশন নাকি আর্য সমাজ? রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন ব্রাহ্ম সমাজ। রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ। পরের প্রশ্ন দেখো, আলিগড় বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? আলিগড় বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সৈয়দ আমির আলী, মৌলভী চিরাগ আলী, স্যার সৈয়দ আহমেদ খান নাকি আব্দুল হালিম সাবার? সঠিক উত্তর হবে স্যার সৈয়দ আহমদ খান আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। স্বামী দয়ানন্দের আসল নাম কী ছিল? স্বামী দয়ানন্দের আসল নাম মূলশঙ্কর, অভিশঙ্কর, গৌরীশঙ্কর, দয়াশঙ্কর। সঠিক উত্তর হবে মূলশঙ্কর। মূলশঙ্কর, মূলশঙ্কর। আর্য সমাজ প্রতিষ্ঠা করেন কে? স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী। সারদামণি কে ছিলেন? সারদামণি কে ছিলেন? রাজা রামমোহন রায়ের স্ত্রী, রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী, বিবেকানন্দের মাতা নাকি কেশবচন্দ্র সেনের কন্যা? সঠিক উত্তর হবে রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী ছিলেন সারদামণি দেবী। সত্যার্থ প্রকাশ রচনা করেছিলেন কে? সত্যার্থ প্রকাশ কে রচনা করেন? রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী। সঠিক উত্তর হবে সত্যার্থ প্রকাশ রচনা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী।
নিম্নোক্ত কে নিপীড়িত ও নিম্নবর্গের মানুষের উন্নতি সাধনে সমাজ সংস্কারের প্রচেষ্টা করেছিলেন? নিম্নবর্গের এবং নিপীড়িত মানুষের উন্নতি সাধনে Dayananda Saraswati, Raja Rammohan Roy, doctor B R Ambedkar, Mahatma Gandhi. সঠিক উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনে কোন অঞ্চল থেকে শুরু হয়েছিল? বিহার, উড়িষ্যা, বঙ্গদেশ নাকি মাদ্রাজ? সঠিক উত্তর হবে বাংলা, অর্থাৎ বঙ্গদেশ থেকে সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। The Mohammedan Anglo Oriental Defence Association প্রতিষ্ঠা করেছিলেন কে? Mohammedan Anglo Oriental Defence Association Sir Syed Ahmed Khan, T Beck, A S Samuelson নাকি এম এম মুলক? সঠিক উত্তর হবে sir Syed Ahmad Khan. Sir Syed Ahmad Khan. Sir Syed আহমেদের প্রধান পরামর্শদাতা কে ছিলেন? প্রধান পরামর্শদাতা কে ছিলেন? W W Hunter, Theodore Beck, Theodore Morrison নাকি নাসান লিক? সঠিক উত্তর হবে থিওডোর বেক। Theodore Beck. নিম্নলিখিত কোনটি আলিগড় আন্দোলনের প্রকৃতি সম্পর্কে বর্ণিত হয়েছে? আলিগড় আন্দোলনের প্রকৃতি সম্পর্কে বর্ণিত হয়েছে ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ সমর্থক, কংগ্রেস বিরোধী, কংগ্রেস সমর্থক, হিন্দু বিরোধী, হিন্দু সমর্থক। এর মধ্যে কোনগুলো ঠিক? এর মধ্যে সঠিকটা হলো ব্রিটিশ সমর্থক, কংগ্রেস বিরোধী এবং ব্রিটিশ সমর্থক, কংগ্রেস বিরোধী এবং পুনরায় আবার কংগ্রেস সমর্থক, হিন্দু বিরোধী। এখানে সঠিক উত্তর অপশন অনুসারে উত্তরটাকে মেলানো কঠিন হচ্ছে, তাও অপশনটা 2, 3, 4 এটা ঠিক হবে। তো কংগ্রেস বিরোধী প্রথমে করলো, পরে কংগ্রেস সমর্থক ছিল। পরের প্রশ্ন দেখো, 1870 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন কে? Indian Reform Association Rammohan Roy, Debendranath Tagore, Keshabchandra Sen, Ishwarchandra Vidyasagar. সঠিক উত্তর হবে কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন।
ইভি রামস্বামী নায়ারের নেতৃত্বে দক্ষিণ ভারতে কোন আন্দোলন হয়? ইভি রামস্বামী নায়ারের নেতৃত্বে দক্ষিণ ভারতে কোন আন্দোলন হয়? Self respect movement, justice party movement, Mahar movement, Sanskrit movement. সঠিক উত্তর হবে self respect movement. Self respect movement. এই ছিল এই সমাজ সংস্কার আন্দোলন নিয়ে সমস্ত প্রশ্নগুলো। এই অধ্যায় থেকে এই সমস্ত প্রশ্নগুলোই বিভিন্ন পরীক্ষাগুলো এসেছে, সমস্ত প্রশ্নগুলো আলোচনা হলো। তোমরা ভিডিওটা পারলে রিপিট করে নিও, আশা করি একটা প্রশ্ন মিস যাবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।